Hello sir, hello, hello sir, hello, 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 hello sir, hello, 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 hello sir, hello. পবিত্র মাহে রমজানের ঈদের যে পবিত্র মাহে রমজানের যে চাঁদটি দেখা গিয়েছে সেই অনুযায়ী কিন্তু আজকে খতমে তারাবি বাইতুল মোকাররম সহ বাংলাদেশের বিভিন্ন মসজিদে হবে। আমরা দেখেছি যে সৌদি আরবে কিন্তু আজ একদিন চলেও গিয়েছে তারাবি নামাজ এবং রমজানের রোজা রাখা। সেই অনুযায়ী বাংলাদেশের কিন্তু আজ তারাবির মধ্য দিয়ে রমজানকে স্বাগত জানানো এবং বিভিন্ন ধরনের ইসলামিক যে সংস্থাগুলো আছে বাংলাদেশে তারা কিন্তু বাইতুল মোকাররম থেকে স্বাগত যে র্যালি, সে র্যালি কিন্তু বের করেছিল এবং এই যে র্যালির আদ্যোপান্ত এবং বাংলাদেশের মুসলিমদের একটা ঐতিহ্যবাহী অবস্থান এই বাইতুল মোকাররম থেকে আমি একটু দেখাতে চলেছি আপনাদেরকে যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে রমজানের চাঁদ দেখা গেলে কি কি ধরনের অবস্থান থাকবে এবং কি কি ধরনের অবস্থা তৈরি হবে। সেক্ষেত্রে আমরা সরাসরি যুক্ত হয়ে গিয়েছি বাইতুল মোকাররমের এই উত্তর পূর্ব গেটের সামনে থেকে। আমরা যে তথ্যটি জেনেছি এখান থেকে মানুষ যারা আছেন তারা কিন্তু অনেকেই বলেছেন যে রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা দিয়েও কিন্তু তারা আমাদের কাছে কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান। চাঁদের হাসিতে ভরে উঠছে আকাশ আর ইমানের আলোয় আলোকিত হচ্ছে প্রতিটি হৃদয়। আজ সৌদি আরবে চাঁদ দেখা যাওয়ার ঘোষণা এসেছে এবং বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটিও আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন রমজানের চাঁদ দেখা গেছে। আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানোর ফলে কিন্তু আসলে সবাই একেবারে রমজানকে ঘিরে যে ধরনের উচ্ছ্বাস এবং আনন্দ, সেই বার্তা কিন্তু রহমতের বার্তা কিন্তু নিয়ে এসেছে এখানের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং বিশেষ করে বাইতুল মোকাররম মসজিদ এলাকায় যে অবস্থান যারা করছেন, বিশেষ করে এখানে যারা মুসল্লি আছেন এবং ধর্মপ্রাণ মুসলিমের দেশ হিসাবে কিন্তু সবাই এই রমজানকে স্বাগত জানায় এবং রমজানের যে তাৎপর্য সেটা কিন্তু প্রত্যেকেই বুকে ধারণ করে এবং বিশেষ করে বলা যেতে পারে যে খতমে তারাবি, অর্থাৎ যারা খতমে তারাবি এবং ২৭ রমজানের ভিতরে খতম তারাবির মধ্য দিয়ে কিন্তু অনেকেই তারা বিশেষ করেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশে অধিকাংশ মসজিদে কিন্তু ২০ রাকাত নামাজের মধ্য দিয়ে তারা প্রতিদিন এক পারা করে শেষ করেন। তো এই যে একটা মানুষের সময় দেওয়া, মানুষের এই বিষয়ে এগিয়ে থাকা, এটা কিন্তু মানুষের যে ধর্মের প্রতি মানুষের যে আনুগত্য সেটা কিন্তু প্রকাশ পায়। আমরা কিন্তু তেমনটা দেখেছি। বিশেষ করে চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় এবং বাইতুল মোকাররম ইসলামিক যে ফাউন্ডেশন রয়েছে তারা কিন্তু আসলে এই কার্যালয় থেকে কিন্তু বলা হয়েছে যে আজকে চাঁদ দেখা গিয়েছে এবং আনুষ্ঠানিকভাবেই আমরা বলতে পারি যে আমাদের রমজান মাস শুরু হয়ে গিয়েছে। তো রমজান মাসের প্রথমত আমাদের রহমত এবং দ্বিতীয় অর্ধে কিন্তু আমাদের বরকত এবং তৃতীয় অর্ধে কিন্তু আমাদের রয়েছে মাগফিরাত। এই যে রহমতের আশায়, রহমতের জন্যই কিন্তু রমজানের সারাটা দিন না খেয়ে সেহরি এবং ইফতারের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের দিনের যে কার্যক্রম সেটি কিন্তু শেষ করে। তো এইভাবে কিন্তু মুসলিমরা আত্মশুদ্ধির মধ্য দিয়ে তাদের যে প্রকৃত ইসলাম, সে প্রকৃত ইসলামকে ধারণ করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু তারা চালিয়ে যায়। তো সবকিছু মিলে কিন্তু একেবারেই বলা যেতে পারে যে মধ্যপ্রাচ্যে যেভাবে সৌদিতে চাপ দেখা গেলে বা মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশে যখন রমজান শুরু হয় তার পরের দিন কিন্তু আমাদের বাংলাদেশে শুরু হয়। তো এই প্রেক্ষাপটে আমরা একেবারেই বলতেই পারি সৌদি আরবেও চাঁদ দেখার যে ঘোষণা আসে, ফলে মুসলিম উম্মাহ একসাথে রমজানের প্রথম রোজা পালনের যে প্রস্তুতি নিচ্ছে, এর মধ্যেই কিন্তু ঘোষণা দিয়ে আমাদের সামনে খুলে গেল একটা আত্মশুদ্ধির, বাংলাদেশের মুসলিম যে আত্মশুদ্ধির যে ঘটনাটা সেটা কিন্তু সে সংযম এবং তাকওয়ার এক নতুন অধ্যায় কিন্তু শুরু হয়ে গিয়েছে। রমজান মানেই শুধু রোজা রাখা নয়, রমজান মানেই কিন্তু আত্মসংযম, আত্মশুদ্ধি ও ধৈর্য ও ত্যাগের শিক্ষা। এই মাসেই কিন্তু নাজিল হয়েছিল পবিত্র আল কোরআন, আর এই মাসেই কিন্তু হাজার মাসের চেয়ে উত্তম এক রজনী শবে কদর। আমরা জানি যে এই শবে কদরের সময় সারা রমজান জুড়েই কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বলেছেন যে শবে কদরকে খুঁজতে হবে এবং রমজান মাসের যে আমাদের যে ক্ষুধার্তের কষ্ট অনুভব এবং দরিদ্রের যে পাশে দাঁড়াতে, বিশেষ করে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে এবং আল্লাহর কাছে আরো বেশি করে আত্মসমর্পণ করতেই কিন্তু তারা আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছেন। সবকিছু মিলে উলামায়ে কিরামরা যে ধরনের বাইতুল মোকাররমে যারা আলেম উলামা আছেন তারা কিন্তু সেইভাবেই দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের প্রতিটি মুসলমানের যারা আত্মশুদ্ধির যে কার্যক্রম সেটা কিন্তু চালাতে থাকে। তার একটি পর্যায়ে যেয়ে কিন্তু তারা তাদের যে রমজানের কার্যক্রম, তাদের যে আল্লাহর প্রতি আনুগত্যের যে কার্যক্রম, তারা রসুলের প্রতি যে ভালোবাসার কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু তারা চালাতে থাকে এবং একটি পর্যায়ে যেয়ে কিন্তু আসলে রহমত, বরকত এবং মাগফিরাতের যে কার্যক্রম সেটা কিন্তু শেষ হয় এবং তারপরে কিন্তু ঈদের আনন্দ। অর্থাৎ ঈদ মানেই যে খুশি, ঈদ মানেই আনন্দ, সেটির আগেই কিন্তু আসলে একটা আত্মশুদ্ধির একটি মাস রয়েছে, যে আত্মশুদ্ধির মধ্য দিয়ে তাদের যে কার্যক্রম সেটা কিন্তু চালাতে থাকে। সবকিছু মিলে আসলে রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটা কিন্তু জিহ্বা, চোখ ও মনকেও কিন্তু গুনাহ থেকে বিরত রাখতে হবে। বিশেষ করে ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এটা কিন্তু সবথেকে বড় জিনিস, কারণ এই নামাজ কিন্তু আমাদের যে বেহেশত রয়েছে সেটার যে চাবিকাঠি সেটা কিন্তু আমরা বলতে পারি। কারণ এটা কিন্তু হাদিসেও এসেছে এবং হাদিসের নিয়ম অনুযায়ী কিন্তু আসলে এই রমজান মাসকে এবং ৫ ওয়াক্ত নামাজকে কিন্তু আসলে সেই যে বেহেশতের চাবিকাঠি সেটা কিন্তু বলা হচ্ছে। সবকিছু মিলে কিন্তু আসলে আত্মশুদ্ধির মাস হিসাবে রমজান মাসকে ঘিরে যে ধরনের আনন্দিত, যে ধরনের উচ্ছ্বাস এবং উৎসাহ মানুষের কাছে চলে আসে সেই আত্মশুদ্ধিকে কেন্দ্র করে, এটা কিন্তু মুসলিমদের জন্য একটা ঐতিহ্যবাহী দিন এবং তাদের যে ভালোবাসা, সে ভালোবাসার একটা দিন। আমরা কথা বলছিলাম যে যাকাত ও ফিতরার সঠিকভাবে আদায় করতে হবে, সমাজের দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে হবে। বিশেষ করে বাজারের যে অস্থিরতা, মজুতদারি এবং দ্রব্যমূল্যের বৃদ্ধির মাধ্যমে কিন্তু কেউ যেন কষ্ট না পায়, এটাও কিন্তু সরকারকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই প্রেক্ষাপটে যদি আসি তাহলে আমরা বলতে পারি যে আজকে কিন্তু একেবারে প্রথম দিন এবং বলা যেতে পারে মন্ত্রী পরিষদের যে প্রথম বৈঠক সেটা কিন্তু হয়ে চলেছে। অর্থাৎ রমজান মাসের ঠিক আগের দিন জনাব তারেক রহমান যেভাবে দায়িত্বটা নিয়েছে, সেক্ষেত্রে দায়িত্ব যে ভার সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে জনাব তারেক রহমানের কাছে। কারণ তিনি প্রথম দায়িত্ব নিয়েই কিন্তু তার পরের দিন থেকে রমজান, আর রমজানের যে দ্রব্যমূল্য সেটি যেন কোনো প্রকারের ঊর্ধ্বগতি না থাকে। বিশেষ করে আমরা দেখেছি যে কাঁচা বাজারে যে লেবুর যে হালি, সেই লেবুর হালি কিন্তু আসলে অনেক বেশি এবং লেবুর ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে সেখানে মানুষের যে আস্থা, আকাঙ্ক্ষা এবং সবকিছু মিলিয়ে কিন্তু একটা বাজার আমরা দেখতে পেয়েছি। ১৪০ টাকা, ১৫০ টাকা, ১৬০ টাকা, অর্থাৎ ২০০ টাকাও হালি আমরা কিন্তু দেখেছি লেবুর ক্ষেত্রে। এই যে রমজান আসলে কাঁচা বাজার থেকে শুরু করে রমজানের যে দ্রব্যমূল্য আছে সে দ্রব্যমূল্যের যে বৃদ্ধির যে কার্যক্রম সেটা কিন্তু আসলে মুসলিম দেশ হিসাবে কোনোদিন মেনে নেওয়ার যে মানসিকতা সেটা কিন্তু আসলে কখনো আ আ আ।
দেখাতে না পারে এবং এটা কখনো আশা করা যায় না। কেননা বাংলাদেশের মুসলিম কান্ট্রি বিশেষ করে এই যে জাকাত ফিতরা সঠিকভাবে আদায় এবং রমজানের মুসলিমদের যে একটা ঐতিহ্যবাহী দিন, সেক্ষেত্রে কিন্তু দ্রব্যমূল্য যদি ঊর্ধ্বগতি হয় সেটা কিন্তু আসলে অনেকটা আমাদের অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়। তো সবকিছু মিলে আমরা দেখেছি যে কারওয়ান বাজারে কিন্তু আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ যখন যাই, তখন সে ভোক্তা অধিকার সংরক্ষণের জায়গাটা কিন্তু আমরা দেখতে পাই যে তারা তাদের যে নৈতিকতা সেটা কিন্তু হারিয়ে ফেলে। সবকিছু মিলে কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাই। বিশেষ করে এই যে ভোক্তা অধিকার সংরক্ষণ এবং দ্রব্যমূল্যের বৃদ্ধি, সেটা কিন্তু আমরা রমজান আসলেই যেভাবে বাজারে মাথাচাড়া দেয়, সেক্ষেত্রে লেবুর হালির কথা কিন্তু আমরা বললাম। বিশেষ করে এই যে রমজান মাসকে ঘিরে বাইতুল মোকাররমে যারা আছেন মুসল্লিরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের বার্তা দিয়ে থাকেন। তো সবকিছু মিলে সুন্দর একটি অবস্থান কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তবে এখানে যারা মুসল্লি আছেন বাইতুল মোকাররমে, তারা কিন্তু একটা দাবি জানিয়ে আসছেন যে তাদের যে পূর্ব গেটটি রয়েছে, সেই পূর্ব গেটের যে কার্যক্রম আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সরাসরি ভিডিওতে, যে তারা তাদের কার্যক্রম যেন গতিতে চলতে থাকে, সেই গতির মধ্য দিয়ে কিন্তু তারা আসলে যে পূর্ব পশ্চিম যে গেটটি রয়েছে সেটি সংস্কারের বিষয়ে কিন্তু কথা বলছেন। বিশেষ করে এবার যে নতুন ধর্ম প্রতিমন্ত্রী আসছেন, তারা তার কাছেও কিন্তু আসলে তারা সেই আবেদনটি জানানোর চেষ্টা করছেন। তো সবকিছু মিলে আসলে রমজানের সবথেকে বড় চ্যালেঞ্জের যে জায়গাটা সেটা কিন্তু আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। তো সেই এবং এই দ্রব্যমূল্য এবং আসলে রমজান মাস আসলে আমাদের যে ধর্মীয় বই এবং তসবিহ এবং আতর টুপি কেনা, এটা কিন্তু আমরা দেখতে পাই অনেক ভিড় জমে থাকে। তো সবকিছু মিলে কিন্তু আসলে এই রমজান মাসকে ঘিরে বাইতুল মোকাররম এলাকায় কিন্তু একেবারে উৎসব মুখর পরিবেশ কিন্তু দেখতে পাই। বিশেষ করে প্রতিবারই এই উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে তারা কিন্তু আসলে এই যে জায়গাটি মুসল্লিরা সবসময় জন্য আসেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা নামাজ পড়ে কিন্তু বের হয়েছে এবং নামাজ পড়ে যে বের হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে তাদের যে করুণা এবং তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু এই রমজানকে ঘিরে আমরা দেখতে পাই। এবং এই বাইতুল মোকাররম মসজিদে আজকেও কিন্তু বিভিন্ন ধরনের যে ধর্মীয় সংগঠন আছে, তারা কিন্তু রমজানকে স্বাগত জানিয়ে যে বক্তব্য দিয়েছে সেটাও কিন্তু আমরা শুনেছি। তো সবকিছু মিলে কিন্তু আসলে রমজানকে ঘিরে সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়া এবং সেই অনুযায়ী সামনের দিকে এগিয়ে যাওয়া এবং আমরা সেই অনুযায়ী কিন্তু কথা বলছিলাম।
তো এই যে রমজানকে ঘিরে যে একটা পরিপাটির ব্যবস্থাপনা এবং এই পরিপাটি অনুযায়ী মুসলিমদের যে সাধারণ যারা জনগণ আছেন তারা কিন্তু এবং সাধারণ যারা মুসল্লি আছে তারা যে ধরনের বার্তা পাচ্ছে, বিশেষ করে আমাদের এই ধর্মীয় অনুযায়ী তারা কিন্তু সেভাবে রোজা রাখা এবং বিশেষ করে সেহরি এবং ইফতারিতে মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাখার উদ্দেশ্যে কিন্তু তারা এই যাত্রাটা শুরু করছে। তো এই যে পবিত্র যে রমজান মাস, সেই রমজান মাসকে ঘিরে যে ধরনের আত্মশুদ্ধির কথা আসছে, সে আত্মশুদ্ধি কিন্তু তারা সেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো বাইতুল মোকাররম থেকে এই ছিল সর্বশেষ রমজান উপলক্ষে। Alimul Islam, AB News Bangla, Dhaka.